নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটা জন্মদিনের একটা পোস্টার আমরা ডিজাইন করব। এটা হচ্ছে একটা বারো আঠারো পেপারে কিন্তু ডিজাইনটা আমরা করব। ক্লায়েন্ট আমাদের সেরকমই কিন্তু করতে বলেছে। এটা একটা জন্মদিনের ডিজাইন, আর অনেকগুলো ফটো কিন্তু ওরা সেন্ড করেছে আমাকে। প্রতিটা ফটোয়ে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমরা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের আমাদের ডিজাইন, আর এর সাইজটাকে আমরা করব হচ্ছে বারো বাই আঠেরো ইঞ্চি। আমরা একটু ছোটো সাইজ আমরা নিয়ে নেব এগারো পয়েন্ট এইট এবং সতেরো পয়েন্ট এইট। এবার বন্ধুরা, আমরা আমাদের যে পেজের যে সাইজ সেটাকেও আমরা এ ফোর থেকে আমরা বারো আঠেরোতে কনভার্ট করে নেব। এটাকে আমরা বারো বাই আঠেরো ইঞ্চি আমরা করে নেব। এবারে আমাদের ডিজাইনটাকে আমরা পি প্রেস করে পেজের একদম সেন্টারে আমরা নিয়ে চলে আসব। বন্ধুরা, আমাদের যে লেখাগুলো আছে অলরেডি আমি লিখে রেখেছি। এটা হচ্ছে জন্মদিন, তার নাম। এছাড়াও আমাদের ফটোগুলো আমরা নিয়ে আসব। এই ফটোগুলোকে সবকটাই কিন্তু আমরা রিমুভ বিজি ব্যাকগ্রাউন্ড থেকে আমরা এর ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে নিয়েছি। এটা আমরা ঠিক ডান দিকে ঠিক এই জায়গায় আমরা বসিয়ে নেব, একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। এছাড়াও আমাদের আরেকটা ফটো আমাদের আছে, এই ফটোটাকে ঠিক তার তলাতে আমরা বসিয়ে নেব। ক্লায়েন্ট আমাদের বলেছিল যে প্রতিটা ছবিকে খুব সুন্দরভাবে সাজিয়ে ডিজাইনটা তৈরি করতে। অনেকগুলো ফটো ওরা আমাকে দিয়েছিল। এটা হচ্ছে ওর নাম সুবাং দেব। এটাকেও আমরা একটু কালারফুল আমরা করে নেব। যেহেতু এটা একটা জন্মদিনের একটা ডিজাইন, আমরা লেখাগুলোকে কিন্তু রেড এবং ব্লু এই দুটো কালারে কিন্তু আমরা করে নেব। লেখাটাকে আমরা রেড কালারে করে নিচ্ছি, আর একটু ভিগনেট আমরা দিয়ে নেব। ভিগনেট দেওয়ার জন্য আমরা চলে আসবো এই টুলে, আর জাস্ট আমরা একটু ড্র্যাগ করব। নিচের যে কালারটাকে আমরা ব্লু কালার দিয়ে নেব। আর যেহেতু এটা ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশে যাচ্ছে বন্ধুরা, আমরা কী করব, এর ব্যাকগ্রাউন্ডে আমরা একটা হোয়াইট কালার আমরা দিয়ে নেব। এটাকে আমরা কপি করে নেব এবং এটাকে হোয়াইট কালারে ফিল করে নেব। এর আউটলাইনটাকেও আমরা হোয়াইট কালারে ফিল করে একটু বাড়িয়ে নেব এবং কপি করা অংশটাকে কিন্তু আমরা আবার পেস্ট করে দেব। এর ফলে কিন্তু এই যে ওপরে যে লেখাটা আছে, লেখাটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কিন্তু মিশবে না। ঠিক আছে, আমরা এর গ্রাউন্ডটাকে আরেকটু বাড়াতে পারি চাইলে। আমরা এটাকে বারো পয়েন্টে করে নিয়েছি, বা দেখতে অনেকটা কিন্তু সুন্দর লাগছে। এটা হচ্ছে একটা হ্যাপি বার্থডের একটা ব্লক, এটাকে আমরা বাঁদিকে বসিয়ে নেব। এই ধরনের ব্লক কিন্তু তোমরা কিন্তু গুগলে সার্চ করলে কিন্তু খুব সহজে কিন্তু পেয়ে যাবে।
আর এগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ট্রান্সপারেন্টই থাকে। এবার এই যে লেখাগুলো আছে এগুলো কিন্তু আমরা বসিয়ে নেব। যেমন আমাদের দিয়ে থাকা যে কবে অনুষ্ঠানটা হবে সেটা কিন্তু ঠিক হ্যাপি বার্থডে ঠিক তলাতে আমরা বসিয়ে নেব। আর যেহেতু তোমাদের আমি বলেছিলাম যে যেহেতু এটা হ্যাপি বার্থডে বা যদি কোনো সময় অন্নপ্রাশন হয় এগুলো কিন্তু আমাদের রেড কালারটা কিন্তু বেশি ইউজ করা হয়ে থাকে, তো এটাকেও কিন্তু আমরা রেড কালার আমরা দিয়ে নেব। এর ব্যাকগ্রাউন্ডটাকেও কিন্তু আমরা একটা হোয়াইট কালার আমরা দিয়ে নেব। হোয়াইট দিতে পারো অথবা ইয়েলো কালার দিতে পারো, যে কোনো একটা কালার তোমরা ইউজ করতে পারো। এক্ষেত্রে আমরা ইয়েলো কালার দিচ্ছি এবং এর উপরে আমরা রেড কালার ইউজ করে নিচ্ছি। নিচের অংশটাকেও কিন্তু আমরা সেম একটা কালার দেব এবং ব্যাকগ্রাউন্ডে আমরা হোয়াইট কালার আমরা ইউজ করতে পারি। কপি করে নেব, এটাকে আমরা হোয়াইট ফিল করব, আউটলাইনটাকে আমরা হোয়াইট করে নেব, একটু আমরা বাড়িয়ে নেব আর পেস্ট করে দেব। যদি মনে হয় যে হোয়াইট কালারটা অনেকটা বেশি আছে একটু আমরা কমাতেও পারি। আমরা কিবোর্ডে এফ টুয়েলভ ইউজ করব এবং এটাকে কমিয়ে দেব। এবার বন্ধুরা আমাদের যে স্টার্টার যে লেখাটা আছে এই লেখাটাকে কিন্তু আমরা অন্য কালার দিতে পারি। আমরা শুধুমাত্র স্টার্টার লেখাটা সিলেক্ট করব আর এটাকে আমরা ব্লু কালারে ফিল করে দেব। এখন দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এরপরে আমাদের আরও অনেকগুলো লেখা আছে, যেমন আজকের মেনু বা মেন মেনু, এটাকেও কিন্তু আমরা বসাতে পারি। এর ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আমরা কোনো কালার আমরা ইউজ করতে পারি। ডাইরেক্ট বসালে অনেক সময় কী হয় যে এই যে বেলুনগুলো আছে বা অন্য কোনো ছবি আছে তার সঙ্গে কিন্তু মিশে যায়। তার জন্য আমরা কী করবো, এর ব্যাকগ্রাউন্ডটা আমরা ইয়েলো কালার ইউজ করে নেব, একটু বাড়িয়ে নেব এবং পেস্ট করে দেব। Same process. ওকে, এবারে বন্ধুরা আমরা চলে যাবো আমাদের পরের যে পার্ট। এখানে এই যে ছবিটা আছে এটা আমরা বটম এবং লেফট সাইডে কিন্তু আমরা বসিয়ে নেব। আমরা কিবোর্ডে বি এবং এল প্রেস করতে পারি, তাহলে কিন্তু বটম লেফটে চলে যাবে। আর যারা ক্যাটারিং করছে তাদের নামে কিন্তু একটা টোটাল ডিটেলস আমাদের কাছে আছে। এটা হচ্ছে যারা ক্যাটারিং করছে সাগরিকা ক্যাটারার, এটাকে আমরা বটম এবং রাইট সাইডে কিন্তু আমরা বসিয়ে নেব। কিবোর্ডে আমরা বি এবং আর প্রেস করতে পারি, ঠিক আছে। এবারে আমরা একটু অ্যাডজাস্ট করতে পারি, যেমন লেখাটা একটু মাথা খাইয়ে চলে গেছে, ছোটো করতে পারি আমরা। আমরা আনগ্রুপ করে নেব কন্ট্রোল you করে, এবং এটাকে আমরা একটু ছোট করতে পারি। এবার ঠিক আছে। এবারে মাঝখানে আমরা আমাদের যে মেনুগুলো থাকবে সেটা অলরেডি লেখা আছে, এটাকে আমরা খুব সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে নিতে পারি। আচ্ছা, এই যে ফন্টটা আমরা ইউজ করেছি মাঝখানে যে ফন্ট সেটা হচ্ছে গোথাম ব্ল্যাক। এটা একটু বোল্ড টাইপের ফন্ট যাতে সবাই দেখতে পারে, সেই জন্য কিন্তু আমরা এই ফন্টটা কিন্তু ইউজ করেছি। এটাকে আমরা দুটো পার্টে আমরা বসাবো, যেহেতু একবারে লম্বালম্বি আমরা বসাতে পারছি না জায়গার জন্য, আমরা কিছুটা অংশ কিন্তু ডান দিকেও কিন্তু আমরা বসিয়ে নেব।
আমরা এই ফটোটা একটু ছোটো করে নিচ্ছি। ওকে, এবারে এর ডান দিকের কিছুটা অংশ আমাদের আছে, এটাকে আমরা তলার দিকে বসিয়ে নেব। এটাকেও আমরা ব্লু কালারে কিন্তু ফিল করে নেব। আর প্রতিটা যে লেখা আছে বন্ধুরা, প্রতিটা লেখার বাঁ দিকে কিন্তু আমরা বুলেট ইউজ করব। তার আগে আমরা কি করব না, একটু লেখাটা আমরা অ্যাডজাস্ট করে নেব। বন্ধুরা, প্রতিবারের মতো কিন্তু এর একটা সিডিআর ফাইল আমি তোমাদের দিয়ে দেবো। তবে এখানে কিন্তু ফটোগুলো কিন্তু হয়তো আমি দেবো না, যেহেতু ক্লায়েন্ট আমাদের এগুলো অনেক সময় বারণ করা থাকে যে ফটোগুলো শেয়ার করার জন্য। বাদবাকি পুরো ফাইলটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। বাঁদিকে বুলেটটা আমরা ইউজ করবো, এর ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আমরা একটু হোয়াইট কালার ইউজ করতে পারি। আচ্ছা, এখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের ডেকোরেটিভ বুলেটও তোমরা ইউজ করতে পারো। যেহেতু আমরা খুব তাড়াতাড়ির মধ্যে করছি, আমি জাস্ট একটা বুলেট মানে জাস্ট একটা রাউন্ড শেপে আমরা এখানে ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু বুলেট এখানে ইউজ করতে পারো। ওকে, এটাকে আমরা কপি পেস্ট করে কিন্তু প্রতিটা লেখার আগে কিন্তু আমরা বসিয়ে নেব। জাস্ট আমি ড্র্যাগ করব এবং লেফট মাউস বাটন না আছে রাইট ক্লিক করে কিন্তু পেস্ট করে দেব। তারপরে সবকটা যখন আমাদের পেস্ট হয়ে যাবে, আমরা কিন্তু কিবোর্ডে অ্যালাইন করে নেব বুলেটগুলো। পুরো পুরো বুলেটটাকে আমরা সিলেক্ট করব আর কিবোর্ডে সি প্রেস করে কিন্তু এটাকে অ্যালাইন করে নেব। সেম বুলেট আমরা ইউজ করব ডান দিকের ক্ষেত্রেও। এটাকে আমরা কপি করে এখানে বসিয়ে নেব। আর সবার আগে আমরা বসিয়ে নেব এবং সবকটা বুলেট সিলেক্ট করার পর আমরা কিবোর্ডে সি প্রেস করে কিন্তু অ্যালাইন করে নেব। ওকে, মোটামুটি আমাদের ডিজাইন অনেকটি শেষের পথে। আচ্ছা, এই যে ব্লু কালারের যে লেখাটা আছে এর ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আমরা হোয়াইট কালার ব্যবহার করে নেব। আমরা এটাকে হোয়াইট কালার ফিল করে নেব, আউটলাইনটাকেও আমরা একটু বাড়িয়ে নেব এবং আমরা পেস্ট করে দেব। ব্লু কালারের যে লেখাটা আছে আমরা পেস্ট করে নেব। একটু নিচের দিকটা আমাদের ফাঁকা লাগছে, ডান দিকের অংশে আমরা যে ফটো যে অংশটা আছে এটাকে একটু আমরা কিন্তু বাড়াতে পারি চাইলে। আমাদের একটু আমাদের অ্যাডজাস্ট করতে হয়, আমরা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমাদের এই অংশটা একটু বেলুনটা আমরা ভেতর দিকে আমরা ঢুকিয়ে নিচ্ছি। ওকে, আর দেখো ছোট্ট একটা বাঁদিকে ফাঁকা অংশ আছে, এখানে আমরা একটা ছোট্ট মিকি মাউসের ছবি কিন্তু আমরা ইউজ করতে পারি। এটাকে ছোট করে কিন্তু আমরা এখানে বসিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের ডিজাইন রেডি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.